ওয়েস্ট বেঙ্গলে ক্যুরিয়ার চার্জ একদম ফ্রি থাকবে, সারা ভারতবর্ষ ক্যুরিয়ার চার্জ টোটালটা ফ্রি থাকবে। এখানে থাকারও ব্যবস্থা আছে, আপনারা দূর থেকে আসতে আসলে যদি না যেতে ফিরতে পারেন ওই দিন আমাদের এখানে থাকা থাকার কিন্তু ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করে দেবো, ঠিক আছে। এক পিস শাড়িও দেবো, ঠিক আছে। তিরিশ টাকা থেকে আমাদের kurti স্টার্টিং আছে, মাত্র তিরিশ টাকা থেকে। আমাদের এখানে কোনো অফার নাই, যেটা দাম বলবো সেটাই, ঠিক আছে। একদম অবিশ্বাস্য দাম থাকবে। আশা করি গোবিন্দপুরে, এটা শান্তিপুর গোবিন্দপুর চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং দামে মাল থাকবে আজকে, ঠিক আছে। এই দেখুন মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা থেকে পিওর কটন পুরো গ্যারান্টি শাড়ি থাকবে, পিওর কটনের ছাপা, ঠিক আছে। ছাপা শাড়ি মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু এরকম শুরু। আমাদের কিন্তু ছাপা শাড়ি ষাট টাকা থেকে শুরু, সেটা কিন্তু মিক্সডের মধ্যে হবে। আর এইগুলো পিওর sutir chapa মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্টিং আছে। নেক্সট আইটেম একদম মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা। এবার দামের যেমন দাম তেমন কোয়ালিটি হবে, কিন্তু মাল প্রত্যেকটা গ্যারান্টি হবে, কোনো কাটা ছেঁড়া বেরোলে কিন্তু টোটালটাই রিটার্ন হবে। মাত্র একশো কুড়ি টাকা। আমাদের ছাপা শাড়ি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে। পুরো ধামাকা অফার থাকছে। অফার বলতে কি এটাই দাম, কিন্তু কোনো অফার নেই যে দশ হাজার টাকার কেনাকাটি করলে এক পিস ওই দামে পাবেন, সেসব না। যত পিস নেবেন তত পিস চাইবেন, শুধু মালটা রেডি করতে একটু টাইম দিতে হবে, ঠিক আছে। এই দেখুন তসর মাত্র দুশো আশি টাকায় তসর পাবেন, মাত্র দুশো আশি টাকায় কিন্তু এরকম তসরগুলো পেয়ে যাবেন, মাত্র দুশো আশি টাকায়। এইরকমই দাম থাকবে পুরোটাই, ঠিক আছে। মাত্র দুশো আশি টাকায় এক পিস শাড়ি আমি খুলে দেখাচ্ছি আপনাদের, মাত্র দুশো আশি টাকায় কিন্তু এরকম অল ওভার তসর পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকায়। ভ্যারাইটিস কালার থাকবে, ভ্যারাইটিস অপশন থাকবে। নেক্সট আইটেম হচ্ছে তাঁতের শাড়ি, মাত্র পঁচানব্বই টাকা থেকে কিন্তু এরকম তাঁতের শাড়ি শুরু আছে। মাত্র পঁচানব্বই টাকা থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত কিন্তু তাঁতের শাড়ি পাবেন, মাত্র পঁচানব্বই টাকা থেকে তাঁতের শাড়ি স্টার্টিং আছে। তারপরে দেখুন সিল্কের আইটেম, এই দেখুন সিল্কের আইটেম মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা পুরো বুক ফুলিয়ে বেচবেন, পুরো গ্যারান্টি মাল থাকবে, আট পিসের সেট থাকবে, প্রত্যেকটা মাল কিন্তু এরকম কাজের মাল থাকবে। আমি একটা এক পিস মাল খুলে দেখাচ্ছি, মাত্র একশো দশ টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবেন। এই দেখুন পুরো একশো দশ টাকার মধ্যে কিন্তু এরকম পুরো সিল্কের আইটেমগুলো পেয়ে যাবেন, একদম ফুল গ্যারান্টি, কোনো কাটা ছেঁড়া বেরোলে কিন্তু পুরো রিটার্ন নেবে কোম্পানি, ঠিক আছে। মাত্র একশো দশ টাকায় কিন্তু এরকম শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, কিন্তু ভ্যারাইটিস মাল ভ্যারাইটিস কালার থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা কাজের মাল থাকবে, কোনো প্লেন মাল থাকবে না।
নিজস্ব বাড়িতে।
আমাদের সিল্কের আইটেম কিন্তু মাত্র শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা থেকে কিন্তু সিল্কের শাড়ি শুরু আমাদের, ঠিক আছে।
দাদা, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, কি কি পাওয়া যায় এখানে?
নমস্কার, বিশ্বজিৎ সেন, বিশ্বজিৎ শাড়ি সেন্টার। এখানে আপনি সমস্ত আইটেম পাবেন, লেডিস আইটেম সব রকম পাবেন। এবার লটে জামা জামা গেঞ্জি সব রকম আপনারা এখানে পেয়ে যাবেন। আর নিউ নিউ ব্র্যান্ডেড পাবেন আপনারা, যত লেডিস আইটেম আছে সব রকম পেয়ে যাবেন।
নিউ ব্র্যান্ডেড।
ঠিকানা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া ডিস্ট্রিক্ট। আর আমার নাম হচ্ছে বিশ্বজিৎ শাড়ি বিশ্বজিৎ সেন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিশ্বজিৎ শাড়ি সেন্টার, ঠিক আছে। এবার আমি যে কালেকশন বাড়ি বসে আপনারা যে প্রান্তে থাকবেন, আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার একবার ফোন করবেন।
বাড়ি বসে কেমন মাল সংগ্রহ করুন দাদা?
আপনারা আসতে না পারলে বাড়ি বসে ফোন করলে আমরা ভিডিও কলের মাধ্যমে মাল দেখাবো, মাল দেখালে কিন্তু কুরিয়ারে আমরা মাল পাঠাই।
Cash on delivery
Cash on delivery available আছে, কিছু তার মধ্যে শর্ত আছে, তারা ফোন করবেন।
কত আছে?
ফোন করলে আমি টোটালটা আপনাদের বলে দেবো কীভাবে পাবেন ক্যাশ অন ডেলিভারি। তিরিশ হাজার টাকার মাল নিলে ওয়েস্ট বেঙ্গলে ক্যুরিয়ার চার্জ একদম ফ্রি থাকবে। আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে পঞ্চাশ হাজার টাকার মাল নিলে ওই ক্যুরিয়ার চার্জ ফ্রি থাকবে।
সারা ভারতে কুরিয়ার আছে।
সারা ভারতবর্ষে যেখানেই পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন ক্যুরিয়ার চার্জ টোটালটা ফ্রি থাকবে, সেটা কিন্তু অনলাইন পেমেন্টে, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু হবে না। এবার যেটা দেখাচ্ছি আমাদের ছাপা, ছাপা কিন্তু আমাদের মালা মিনু বন্দনা সব রকম কিন্তু লটফট দিয়ে সব রকম পাবেন। এই দেখুন এরকম বাটিক পাবেন, মলমল বাটিক, ঠিক আছে, মাত্র দুশো কুড়ি টাকায় কিন্তু এরকম মলমল বাটিকগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা থেকে। এটাই আমাদের নিজস্ব বাড়ি, আপনারা আসুন, এখানে থাকারও ব্যবস্থা আছে। আপনারা দূর থেকে আসতে আসলে যদি না যেতে ফিরতে পারেন ওই দিন, আমাদের এখানে থাকা থাকার কিন্তু ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করে দেবো, ঠিক আছে। তারপরে এই দেখুন এরকম পুরো ব্যান্ডেডের মধ্যে থাকবে, মাত্র একশো সত্তর টাকায় কিন্তু এরকম ছাপা শাড়িগুলো পেয়ে যাবেন। পুরো ব্যান্ডেড মাল থাকবে, ভ্যারাইটিস কোম্পানি মিক্স থাকবে, মাত্র একশো সত্তর টাকায় কিন্তু এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি রিয়া, রিয়া সুপ্রিতা, ঠিক আছে, পুরো দুই পিসের মাল, দু পিসের এরকম সেট থাকবে, সিঙ্গেল ক্যাটালগের মধ্যে থাকবে, মাত্র দুশো পাঁচ টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবেন। বন্দনা শাড়ি মাত্র দুশো আর দুশো দু টাকায় কিন্তু আমরা দিচ্ছি, ঠিক আছে। এক পিস দেবো, বাড়ি আসলে নিতে হবে, কিন্তু বাড়ি এসে নিতে হবে, এক পিস শাড়িও দেবো, ঠিক আছে। এই দেখুন এরকম jamdani গুলো পাচ্ছেন অল ওভার, এগুলো কত দিয়ে কিনেছেন? দুশো আশি, তিনশো, চারশো টাকা ছিল দাম, এর দাম হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকায় কিন্তু অল ওভার এরকম jamdani গুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি কিছু নতুনত্ব কালেকশন, যেমন হ্যান্ডলুম। এই দেখুন কপার হ্যান্ডলুমের মধ্যে থাকবে, কারণ যারা ব্যবসা করবেন আমাদের কাছে সব রকম আইটেম আছে, একটা ভিডিওতে তো সব রকম দেখানো সম্ভব না, ঠিক আছে। শুধু একবার আসবেন, ভিডিও কল করবেন, ফোন করবেন, আমি টোটালটা বলে দেবো কী কী পাওয়া যায়। এই দেখুন কপারের হ্যান্ডলুম পাবেন মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম কপারের হ্যান্ডলুমগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখন কিন্তু অনেক ভাওতাবাজি, অনেকে ভিডিওতে প্রচুর ডায়লগ মেরে কিন্তু ব্যবসা করছে, ঠিক আছে। আপনারা আশা করি ডায়লগে কেউ পা দেবেন না, আপনাদের মতো আপনারা শুধু কথা ভিডিও দেখে যে কথা, অনেকে কথা বলছে ডায়লগ দিয়ে ব্যবসা করছে, কিন্তু আমাদের কোনো ডায়লগ নেই, যেটা দাম বলবো সেটাই, ঠিক আছে। এই দেখুন সানফ্লাওয়ার মাত্র আর মাত্র দুশো দশ টাকায় কিন্তু এরকম সানফ্লাওয়ারগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকায়, পুরো খাদি, যেহেতু সামনে গরম, খাদির শাড়ি খুব চলবে এখন, ঠিক আছে। তারপর এরকম দেখুন সিকোয়েন্স, পুরোনো জিনিস, অনেক পুরোনো মডেল হয়ে গেছে কিন্তু এখনও চলছে। এর দাম হয়েছে মাত্র আর মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকায় কিন্তু এরকম সিকোয়েন্স বক্সগুলো পেয়ে যাবেন। তারপরে দেখুন, এই দেখুন খাদির মধ্যে প্রচুর কোয়ালিটি পাবেন, এই দেখুন মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকায় কিন্তু বেগমপুরি খাদি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকার মধ্যে, পুরো সফট পিওর সুতি কিন্তু, ঠিক আছে, এগুলো খাদির মধ্যে আছে। তারপর দেখুন এরকম অল ওভার jamdani পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকার মধ্যে, মাত্র তিনশো আশি টাকার মধ্যে কিন্তু এরকম অল ওভার jamdani আপনারা পেয়ে যাবেন। কিন্তু এক পিস দু পিসের জন্য যদি কেউ বিয়ের কেনা বিয়ের কেনাকাটি করতে চায় তারা করতে পারবেন, ঠিক আছে। মাত্র তিনশো আশি টাকার মধ্যে কিন্তু এরকম jamdani গুলো পেয়ে যাবেন। লাভ খাদির মধ্যে আছে, হ্যাঁ পুরো ইউনিকের মধ্যে আছে, ঠিক আছে। এই কাপড়গুলো খুব মানে ফেন্সি আইটেমের মধ্যে আছে, এর দাম রয়েছে মাত্র আর মাত্র দুশো আশি টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। খুব চলছে, হ্যাঁ খুব চলছে। তার তারপরে দেখুন আর একটা আইটেম দেখাচ্ছি, এই দেখুন টিস্যু, টিস্যু কম দামের টিস্যু দেখুন মাত্র তিনশো দশ টাকায় কিন্তু এরকম টিস্যুগুলো পেয়ে যাবেন, পুরো অল ওভার কিন্তু টিস্যু থাকবে এরকম, ঠিক আছে। এগুলো ফেন্সি আইটেম আইটেমের মধ্যে আছে, পুরো হালকা জিনিস, সামনে গরম পড়ছে, এগুলো আপনারা ব্যবহার করে খুব আরামদায়ক হবে, ঠিক আছে। মাত্র তিনশো দশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। মাত্র এই দেখুন banarasi মাত্র আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু banarasi শুরু আছে, এই যে দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে দেখুন এটা হলো সাতশো পঞ্চাশ, আর এটা দেখুন পিওর banarasi র মধ্যে, বিয়ের banarasi র মধ্যে আছে মাত্র পনেরোশো টাকা থেকে কিন্তু আমাদের বিয়ের banarasi শুরু আছে, ঠিক আছে। হ্যাঁ সব রকম বিয়ের কেনাকাটি সব রকম করতে পারবেন, কারণ আমি এক পিস দু পিস করে সব রকম আমি দেখাতে চাই না, অল্পর মধ্যে দেখাবো, আপনারা বুঝে নেবেন এখানে সব রকম পাওয়া যায়। শুধু একবার
একশো পিস মাল নিলে দু পিস বিক্রি করতে পারলো
একশো পিস মাল নিলে যদি তিরিশ পিস শাড়ি না বিক্রি করতে পারে তিরিশ পিসই রিটার্ন নেবো, কিন্তু সেটা এক্সচেঞ্জ করে নিতে হবে, ঠিক অন্য মাল নিতে হবে, তার জন্য একটা টাইম আছে, ঠিক আছে। তারপরে দেখা হ্যাঁ, আমাদের যা আছে স্টক টুকটাক ভালোই আছে, ঠিক আছে। এই দেখুন এরকম হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়, মাত্র দুশো টাকায় কিন্তু এরকম হ্যান্ডলুমগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়।
দাদা আপনার nighty স্টার্টিং কত?
nighty আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, kurti মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ। kurti
এই দেখুন তিরিশ টাকা থেকে আমাদের kurti স্টার্টিং আছে মাত্র তিরিশ টাকা থেকে, মাত্র তিরিশ টাকা থেকে।
আর blouse? blouse আঠাশ টাকা
blouse আমাদের আঠাশ টাকা থেকে শুরু আছে। হ্যাঁ, এবার কীভাবে সব রকম যেমন কোয়ালিটি, আপনারা শুধু যারা ব্যবসা করবেন তারা সবই বোঝেন যে কোন মালটা কোন দামে কী রকম হয়, ঠিক আছে। সেই বুঝে আপনারা ফোন করবেন, আমরা আর যদি না বুঝতে পারেন আমাকে ফোন করবেন, ফোন করলে আমি টোটালটা আপনাদের বলে দেবো, ঠিক আছে।
আর তিরিশ টাকার শাড়ি আছে আপনার কাছে?
না, আমাদের ওইসব তিরিশ, যারা যে জিনিসটা ব্যবহার করতে পারবে না সেই জিনিসটা আমরা বেচি না, ঠিক আছে। এই দেখুন একটা কাঁথা স্টিচ দেখুন, মাত্র চারশো তিরিশ টাকার মধ্যে কিন্তু এরকম কাঁথা স্টিচগুলো আপনারা পেয়ে যাবেন। মানে আমাদের এখানে সব রকম পাওয়া যায়। একটা করে স্যাম্পেল দেখাচ্ছি, এগুলো বিহারে যাবে, ঠিক আছে।
প্রচুর প্রচুর। এই মালগুলো কোথায় হবে দাদা? এই মালগুলো
মাত্র মাত্র
পার্সেল হয়ে গেছে দাদা এগুলো?
হ্যাঁ, ওগুলো হয়ে গেছে, ওগুলো বিহারে যাবে, কাস্টমার চলে গেছে তুই আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে। এরকম তাঁতের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র, এই দেখুন মাত্র আড়াইশো টাকার মধ্যে কিন্তু এরকম তাঁতের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা। এরকম সামনে ঈদ আসছে যেহেতু, ঠিক আছে, আড়াইশো টাকায় আপনার তাঁতের শাড়ি নিতে পারেন।
মহামেডান ভাইদের জন্য কি বলবেন ঈদের ব্যবসা?
ঈদে আপনারা আমার বললাম তো পঁচানব্বই টাকা থেকে তাঁতের শাড়ি শুরু, ঠিক আছে। সুতির jamdani নেবেন, সুতির jamdani মাত্র অল ওভার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় কিন্তু আমাদের সুতির জামদানিগুলো পাওয়া যায়, মাত্র তিনশো আশি টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে যদি বয়স্কদের জন্য সাদা শাড়ির দরকার হয়, এরকম দেখুন জরির পাশ সাদা শাড়ি পাবেন, এই দেখুন মাত্র আর মাত্র দেড়শো টাকার মধ্যে, মাত্র দেড়শো টাকার মধ্যে কিন্তু এরকম শাড়ি পেয়ে যাবেন, মাত্র মাত্র দেড়শো টাকা এরকম শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকার মধ্যে।
হ্যাঁ।
এরকম সাদা বয়স্কদের অনেকের দরকার হয়, ঠিক আছে। এইসব শাড়ি কোথাও পাবেন না, এটা আমার নিজস্ব তৈরি মালটা, ঠিক আছে। মাত্র দেড়শো টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবেন। যাই হোক, ভিডিওটা আজকে আর বড় করছি না, ঠিক আছে, এই ছোটোর মধ্যেই থাক। আপনারা শুধু বলবো একবার শুধু ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যাই হোক, নমস্কার।
হে গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।